Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হলো আজকে বারোই জুন বুধবার। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক সকাল সাড়ে আটটা। আজ হলো জামাই ষষ্ঠী, মার কাছে যাব, তো তাই জন্য সকাল সকাল বাসি কাজকর্ম সেরে স্নান টান করে গোলুসোনাকে ঘুম থেকে তুলে নিচ্ছি। ওকে একদম স্নান করিয়ে ওর জন্য একটা নতুন জামা কিনে এনেছিলাম। তোমাদের সাথে আগের দিনে ব্লগে বলছিলাম না যে মার্কেটিং করতে যাব, তো সবার জন্য কেনাকাটা করেছি, সাথে করে আমার গোলুসোনার জন্য একটা জামা নিয়ে এসেছি। ও আমার ছোট্ট ছেলে, তো ওর জন্য একটা জামা না আনলে ভালো লাগে বলো? তো সেই জন্য ওর জন্য একটা জামা নিয়ে এসেছিলাম। তো সেই জামাটা পরিয়েই আর কি ওকে আজকে সকালবেলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন এতটা গরম পড়েছে না, ওকে ওই জন্য না সকালবেলা স্নান টান করিয়ে জামা পরাই না, মানে সুতির জামা থাকলেও পরাই না, কেন জানি না, আমার কেন জানি না ভীষণ মনে হয় যে ওর গরম লাগছে। তো সেই জন্য আমি আর কি জামা টামা পরাই না, জাস্ট একটা প্যান্ট পরিয়ে ওকে আর কি আসনে বসিয়ে রাখা হয়। ও তো একটা ছোট্ট শিশু, তো ওকে সেইভাবে প্যাম্পার না করলে তো হবে না। নিজের সন্তান হলে তো আমি এই গরমের মধ্যে তাকে জামা টামা পরিয়ে রাখতাম না, তাকে যেভাবে মানে আমার নিজের সন্তানকে যেভাবে রাখবো সেইভাবেই তো আমার গোলুকেও রাখবো। তো সেই জন্য ওকে জামা পরাই না। কিন্তু আজকে যেহেতু ষষ্ঠীর দিন, আমরা সবাই নতুন জামা পরবো, তো ওকে যদি নতুন জামা না পরাই আমার নিজেরই ভালো লাগবে না। তাই জন্য দেখো এই যে এই ব্লু কালারের জামাটা নিয়ে এসেছিলাম কিনে, তো পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। হাজব্যান্ড দুপুরবেলার ভোগ দেবে গোলুকে, তখন ও আবার ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবে। সকালবেলা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, খুব একটা ওর কষ্ট হবে না, সেই জন্যই সকালবেলাটা পরিয়ে দিলাম। সকল ঠাকুরদের ভোগ নিবেদন করলাম, সাথে করে আমার গোলুর সকালের ভোগটাও নিবেদন করে দিলাম। তারপর আরতি করে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর দেখো ষষ্ঠীর দিনে সকালবেলা কে এসে হাজির, এই চুটকিটার কথা মনে আছে তোমাদের? শীতের সময় বলছিলাম না যে ওকে খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছি না, আজকে ষষ্ঠীর দিন কোথা থেকে এসে হাজির জানি না কোথা থেকে এসছে, কারুর বাড়িতে হয়তো ছিল, কারণ পুরো একদম দেখে বোঝাই যাচ্ছে যে ও হয়তো কারুর বাড়িতে ছিল।
কিন্তু কার বাড়িতে ছিল আমরা জানি না। ওর বোনের সাথে দেখছি সকালবেলা এসে হাজির। হাজবেন্ড বলছে জানো ওই কালো বিড়ালটা চলে এসেছে। তো এত কিউট দেখতে হয়েছে, অনেক ছোটোবেলা ওকে দেখেছি, প্রায় ধরে নাও মানে জানুয়ারি মাস থেকে ওকে পাচ্ছি না, তো পাঁচ ছ মাস হয়েই গেল ওকে দেখতে পাইনি। তো অনেকটা বড় হয়ে গেছে আর কতটা কিউট হয়েছে। ওর পুরো মানে বডির সাথে না ওর চোখ দুটো এত সুন্দর ম্যাচ করেছে না, খুব কিউট লাগে। তো ওকে দেখে এতটা ভালো লাগছে। আর ষষ্ঠীর দিনে বিড়ালের বাড়িতে আসা তো একটা কি বলবো ভীষণ আনন্দের ব্যাপার। আমার তো খুব আনন্দ হয়েছে ওকে বাড়িতে দেখে। আর কি সুন্দরভাবে এসে আমি পুজো করছিলাম, এসে আমার কাছে বসে রয়েছে। মানে ওর বোন শিখিয়ে দিয়েছে যে এখানে বস, তোকে আদর করবে, ভালোবাসবে। মানে ওরা তো সবই বোঝে, আদর ভালোবাসা সবই ওরা বুঝতে পারে। তো খাবারটা ঠিকঠাক টাইম মতো পাবে, তো সেই জন্যই আর কি মানে ওর ভাইকে হয়তো খুঁজে নিয়ে এসেছে ওর বোনই, না তো ওর বোনের সাথেই দেখছি মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন আজকে ভয়েস দিচ্ছি প্রায় শুক্রবার হতে চললো, তো মানে সেই ষষ্ঠীর দিন থেকে এখনও অবধি আমাদের বাড়িতেই রয়েছে, যায়নি। সকাল বিকাল পুরো সারাদিনই আমাদের বাড়িতেই থাকে। তা এত কিউট হয়েছে না দেখতে, খুব ভালো লাগছে, মানে ওকে দেখে আমার খুব আনন্দ হয়েছে। তা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। হাতে একটু টাইম ছিল পুজো করে উঠে, তো ভাবলাম যে এই জায়গায় যে আমার ঠাকুরের মূর্তিগুলো বা ফটোগুলো থাকে, তো সেই জায়গার কাপড়টা না অনেক দিন ধরে চেঞ্জ করব করব করে করাই হচ্ছিল না। তো মানে স্নান পুজো সেরে উঠতে উঠতে লাঞ্চের টাইম হয়ে যায়, তো অনেক কারণবশত আর কি এটা চেঞ্জ করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে এই জায়গাটা চেঞ্জ করে পরিষ্কার করে দিই। হাতে একটু টাইমও ছিল, আর সবে পুজো করে এসি, স্নান টানও করা ছিল, একদম শুদ্ধ বস্ত্র ছিল। তো ভাবলাম এই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে দিই। তো সেই মতনই দেখো এখানে যা যা জিনিসপত্র যেরকম মানে ছিল আর কি সাজানো, তোমাদের সাথে তো অনেকবারই ব্লগে শেয়ার করেছি, তো সেইভাবেই আর কি সাজিয়ে দিচ্ছি। শুধু জাস্ট ফটোগুলোকে একটু ভালো করে মুছে দেবো, আর যে কভারটা পাতা ছিল সেই কভারটাকে শুধু চেঞ্জ করে দিয়েছি, এই জাস্ট, আর কিছু না। তো চলো ঝটপট করে এই জায়গাটা গুছিয়ে নিই। আগের দিনের ব্লগে তোমাদেরকে তো বলছিলামই যে মার্কেটিং করে এসেছি যেগুলো, সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো এইখানে ব্যাগ গোছানোর আগে তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, নয়তো পরে ভুলে যাব। তো এখানে দেখো দুটো বোম্বে ডাইনের বেড কভার নিয়েছি। অ্যাকচুয়ালি আমার মা না খুব একটা শাড়ি পছন্দ করে না, আমার মার যা শাড়ি স্টক আছে বরং আমি মার কাছ থেকে নিয়ে এসে এসে অল্টারনেট করে পরি। তো আমার মা শাড়ি মানে শাড়ি দিলে পরে খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য মার জন্য আর আমার বম্মার জন্য নিয়েছি দুটো বেড কভার, সেম সেমই নিয়েছি, শুধু প্রিন্টটা আলাদা, মানে যার যেটা পছন্দ হবে নেবে। আর আমার শাশুড়ির জন্য নিয়েছি একটা নাইটি, আর বাবার জন্য লুঙ্গি নিয়েছি, আর মা টাকা দিয়ে দিয়েছিল হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর বোনকে একটা প্যান্ট কিনে দিয়েছি, ও সেটা সোমবার দিনই পরে বাড়ি চলে গেছে। তো এই হচ্ছে আমার সিম্পল ষষ্ঠীর শপিং। তারপরে একটু চা খেয়ে নিলাম, তারপর ঝটপট করে রেডি হয়ে নেব।
চা খেয়ে রেডি হয়ে নিয়েছি। শাড়ি পরার তো কোনো প্রশ্নই আসে না, যে হারে গরম পড়েছে এই সুতির চুড়িদারটাই পরলাম। ওখানে গিয়ে চেঞ্জ করে নাইটি পরে নেবো, তবু এই রাস্তাটুকু যে যেতে হবে এটা ভেবেই কান্না পাচ্ছে। এতটা চড়া রোদ উঠেছে না কি বলবো, সবে বাজে পৌনে দশটা, তো এখনই এত চড়া রোদ, আর সারাদিন তো পড়েই রয়েছে। মানে কীভাবে যে আজকে দিনটা কাটবে ভগবানই জানে। এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু কি বলতো রিচ খাওয়া দাওয়া করলে না একটু বেশি গরম লাগে, তার মধ্যে এত গরম খুব সমস্যা। তো দেখা যাক কীভাবে কি হয়। একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু এখন তো বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখছি না আমাদের এখানে। তো যাই হোক, আর বেশি বকবক করে সময় নষ্ট করবো না। ওদিকে মা অলরেডি ফোন করা শুরু করে দিয়েছে। আসলে আমাদের বাড়িতে না মানে ষষ্ঠীর কিছু নিয়ম থাকে, তো যতক্ষণ ওই নিয়মগুলো পালন না হবে মা কিছু খাবে না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি যাওয়া। হাজব্যান্ড অলরেডি নিচে চলে গেছে, আমি আবার বেরোই, আর তোমাদের সাথে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। রাস্তাঘাট দেখে সকাল দশটা বাজে বলে মনে হচ্ছে বলো, রোদ গরমের জন্য রাস্তাঘাটেও লোকজন নেই। আমি পুরো না নিজেকে র্যাপ করে নিয়েছি, আমার না সান অ্যালার্জি আছে, তো বেশিক্ষণ রোদে থাকলে পরে না গায়ে ফোসকা ফোসকা পড়ে যায়, মানে লাল লাল গোটা গোটা উঠে যায়, তো সেই কারণে পুরো র্যাপ করে নিয়েছি। আর দেখো বাড়ি চলে এসেছি। আর এই কিউট পুচকিটাকে দেখো, এটা হচ্ছে আমাদের কুটুর মেয়ে। কুটুকে তোমরা চেনো, যারা আমার চ্যানেলের পুরনো ভিউয়ার তারা জানো যে আমার বাপের বাড়িতেও একটা বিড়াল আছে, ছেলে বিড়াল। তো ওর মেয়ে হচ্ছে এটা, এত কিউট না দেখতে, আর আমাকে দেখে পালিয়ে গেল, ওকে ধরাই যায় না, এত দুরন্ত বাচ্চা। তারপরে দেখো মার মেন কাজ জামাইকে ষষ্ঠী দেওয়া। তো আমাদের বাড়িতে না নিয়ম আছে এরকম পাখার বাতাস আর পাখার জল দিতে হয়, আর এখানে ফল থাকে, তিন রকম করে ফল দেয়। তো সেই রিচুয়ালসগুলোই মা এবার এক এক করে কমপ্লিট করে নিচ্ছে। বনুকেও দেয়নি, বনু তো আগে চলে এসেছিলো, বলেছে দিদি জামাইবাবু আসবে তারপরেই হবে। তো এখন আমাকে দিচ্ছে, আগে হাজব্যান্ডকে করে নিয়েছে, তারপর বনুকে করবে। তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে মা শাড়ি টাড়ি পছন্দ করে না, তো এখানে দেখো গিফট আদান প্রদান চলছে, আর মা প্যাকেটটা দেখে বলছে তোকে না বলেছিলাম শাড়ি টাড়ি কিনবি না, তো আমি বললাম প্যাকেটটা খুলে দেখো কি আছে। তারপর যখন দেখলো বেড কভার তখন আর কিছু বলেনি। তো এখানে দেখো সকালে ব্রেকফাস্টও রেডি করে দিয়েছে, মানে এটা আমার হাজব্যান্ডের ছিল, তো ও খেয়ে আবার মার জন্য মানে আমার শাশুড়ি মার জন্য খাবার নিয়ে আমার শ্বশুরবাড়ি চলে এসেছিলো, কেননা ওকে বাড়ি যাতায়াত করতে হয়েছে, কারণ পুটু পটকা ছিল, আবার এই নতুন যে চুটকি দুটো আছে বাড়িতে তাদেরকেও দেখভাল করার ব্যাপার থাকে। তো সকালের ব্রেকফাস্ট খেয়ে আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছে, তারপরে দুপুরের লাঞ্চ করে আবার আমার শাশুড়ির জন্য ভাত তরকারি সব নিয়ে বাড়ি চলে এসেছে। তা আমিও সকালে ব্রেকফাস্টটা ঘুগনি, লুচি আর মিষ্টি দিয়ে করে নিলাম। তারপরে এখানে দেখো মা শুধু চিকেনটা করা বাকি ছিল, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল দই দিয়ে। আর এখানে দেখো চিকেনটা আর কি বানিয়ে নিচ্ছে। তো আমার মার হাতে চিকেন কষাটা ভীষণ ভালো হয়, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে খেতে। তো সেই জন্য জামাই স্পেশালি বলে দিয়েছিল মাকে যে চিকেন কষা আর ভাত করতে। তো জামাই আবদার রাখতে তো হবেই, চিকেন কষা ভাতটা শুধু দেওয়া যায় না, তাই জন্য একদম সিম্পল ডাল ভাজা আর মাছ ভাজা, মানে কয়েক রকমের ভাজা করেছিল। তো সেটা তোমাদের সাথে ফাইনাল যখন প্লেটিংটা আর কি জামাই ষষ্ঠীর করা হবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এখানে দেখো চিকেন কষা হয়ে গেছে, আর বাপের বাড়ির আদর তো জানোই, চিকেন কষা হওয়ার সাথে সাথে মা তুলে দিল। আর আমার এটা ছোটোবেলার থেকে অভ্যাস যে চিকেন কষা হলে পরে সেটা গরম ভাত দিয়ে একটু টেস্ট করব। মানে এটা আমার যে কী ভালো লাগে না তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু নিজের হাতে রান্না করলে আর ইচ্ছা করে না যে কষা চিকেন তুলে খাই, কিন্তু বাপের বাড়ি আসলে এটা কখনো ভুলি না। তো মাও সেই মতো দিল, তো আমরা দুই বোনে একটু চিকেন কষা টেস্ট করলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপরে বসে গল্প টল্প করছিলাম, আর বিভৎস গরম পড়েছে, মানে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম আর কি। তো সময় কাটলো একটু গল্প করে মার সাথে, একবেলার জন্যই এসেছি। এখানে দেখো হাজব্যান্ডের প্লেটিংটা রেডি করে দিলাম। তো এখানে ভাত, স্যালাডে শসা, গন্ধরাজ লেবু, আর এখানে চার রকমের ভাজা আছে, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর মুসুরির ডাল, আর চিকেন কষা, আমড়ার চাটনি, দই আর মিষ্টি। এই হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু, একদম সিম্পল। মাকে বলেই দিয়েছিলাম যে গরমে বেশি কিছু রান্না করতে হবে না, আমার মার শরীর এমনিই ভালো না তোমরা জানোই, আর গরমে না সারা গায়ে ঘামাচি বেরিয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে। তো অবশেষে মার সাথেও হাজব্যান্ডের একটা ফটো তুললাম আর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, কারণ মার সাথে আমার হাজব্যান্ডকে ওইভাবে বসিয়ে যে ফটো টটো তোলা সেটা কখনোই করা হয় না, মানে দুজনেই লাজুক, আমার মাও লাজুক, আমার হাজব্যান্ডও লাজুক, তো সেই জন্য কেউই পাশাপাশি বসে ফটো তুলতে চায় না। তো এখানে হাজব্যান্ড খেয়ে মার জন্য খাবার নিয়ে দেখো ও বেরিয়ে গেল বাড়ির দিকে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধে পাঁচটা মতন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম বলতে শুয়েছিলাম, এত গরমে ঘুম তো আসেইনি। আর আজকে মনে হয় সবচেয়ে বেশি গরম, মানে এতটাই গরম জাস্ট আর নেওয়া যাচ্ছে না। এতক্ষণ তো হাওয়া টাওয়া কিছুই ছিল না। তো এই চারটে চারটে নাগাদ, সাড়ে তিনটে চারটের দিকে দেখছি একটুখানি মেঘলা মেঘলা করেছে, সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবছি এখন মাঠে যাব। বোন অলরেডি চলে গেছে, শুতে তো পারলোই না গরমের ঠেলায়, মানে উপর দিকে না মনে হচ্ছে কি লু নামছে আর কি, গরম হাওয়া। তো যাই হোক, আমি উঠলাম কী কারণে, আবার শুয়েই ছিলাম, উঠলাম ওই বেজিটাকে দেখতে পেলাম, দেখতে পেয়ে উঠলাম। তা আমাদের বাড়ির ওইদিকেও রয়েছে, মানে আমার শ্বশুরবাড়ির ওইদিকেও রয়েছে, কিন্তু আমার বাপের বাড়িতে পরিমাণটা বেশি, অনেকটা বড় এরিয়া নিয়ে বাড়িটা তো, তো সেই কারণে এই বাড়িতে একটু বেজির পরিমাণটা বেশি দেখা যায়, মানে প্রতিদিনই দেখা যায় বলা যায়। তো সেই জন্য ভাবলাম দেখতে পেলাম যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। যেই আমাকে খেয়াল করলো যে আমি বসে আছি আর ভিডিও করছি, তো চলে গেল আর কি। তো ভাবছি এখন যাবো একটুখানি মাঠে গিয়ে বসবো, বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে বেশি কষ্ট, বাইরে বেশ আরাম। তো যাই, চলো মাঠে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সকালে হাজব্যান্ডকে দেখেছো ওই ফল কেটে দিয়েছে, তো লুচি খেয়ে হাজব্যান্ড তো অত ফল খেতে পারেনি, তো সেই ফল ছিল, মা আমাদের জন্য ফল কেটে রেখেছিল, তো লুচি টুচি খেয়ে ওগুলো আর খায়নি, দুপুরের খাওয়াটা যাতে নষ্ট না হয় সেই জন্য। তো এখন সন্ধেবেলা মা তো ওই ফলগুলো খাওয়াবেই, সন্ধে না এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা মতন হবে এখন বাজছে। তো মাঠে এসেছি, দেখো হাওয়া দেখো জাস্ট, মানে সব কিছু উড়ে যাচ্ছে, মানে ওড়নাটা উড়ে চলে যাবে পারলে, এত হাওয়া দিচ্ছে আর ঘরে টেকা যাচ্ছে না। তো আমি, মা, বোন এখানে তিনজনেই বসে আছি, বাবাও আছে কিন্তু বাবা না অনেকটা দূরে আছে। আসলে আমাদের অনেক ছাগল রয়েছে, তো এই সন্ধ্যেবেলার টাইমে ছাগলগুলোকে ছেড়ে একটু আর কি ঘাস টাস খাওয়ায়, তো বাবা পিছন পিছন যায়, তো সেই জন্য বাবা অনেকটা দূরে আছে দেখে বাবাকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তিনজনে মিলে বসে কিছুটা সময় কাটালাম, গল্প টল্প করলাম। তারপরে মা চলে গেল, মার সিরিয়ালের টাইম হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সিরিয়ালের টাইম হয়ে গেছে, তো মা ঘরে চলে গেল। আর বনু আমি বসে রয়েছি, বাবা তো একটু দূরে রয়েছে বললামই। তো এখন বনুর সাথে বসে বসে গল্প করছি। আর পাশ দিয়ে দুটো বাচ্চা ছেলে গেল, মানে বাচ্চা ছেলে বলবো না, ওরা এখন অ্যাডাল্ট হয়ে গেছে, কলেজে পড়ে, মানে ওদেরকে আমি পড়াতাম, মানে আমার স্টুডেন্ট ছিল, তো ওরা এখন কলেজে পড়ে শুনে আমি অবাক হয়ে গেলাম। তাই বনুকে বলছি যে আমরা বুড়ি হয়ে গেলাম বল, এরা সবাই এখন কলেজে উঠে গেল, আমরা তাহলে বুড়ি হয়ে গেলাম। তো এই নিয়ে বনুর সাথে একটু হাসাহাসি করছিলাম। দুই বোন থাকলে যা হয়, একটু পুরোনো দিনের স্মৃতিচারণ, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো বাপের বাড়ির জিনিসটাই এরকম, মানে একবেলার জন্য গেলেও না ছোটোবেলার দিনগুলোর কথা একটু সময়ের জন্য হলেও মনে পড়ে যে এই জায়গায় এইটা করতাম, অমুক জায়গায় অমুক করতাম।
ওটা মনে পড়বেই। তো যাই হোক, তারপরে হাজব্যান্ড সন্ধ্যেবেলা চলে এসছে আমাকে নিতে, আর এসে বলছে যে এখন ডিনারটা করবো না, মানে দুপুরে খাওয়াটা তো হেভি হয়ে গেছে, আর গরমের জন্য মানে আরও বেশি হাঁসফাঁস করছে। তো বললো তুমি একদম ডিনারটা বানিয়ে নাও, বাড়ি গিয়ে খাবো। আর আমার মানে বাড়ি আসার ঘরে আসার পর থেকে মানে মাঠে যতক্ষণ ছিলাম ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। যেই ঘরে এলাম অদ্ভুত রকমের মাথার যন্ত্রণা, শরীরের মধ্যে কী অস্বস্তি হওয়া শুরু হলো, মনে হচ্ছিলো কি এই বুঝি প্রাণটা আমার বেরিয়ে যাবে। তো এইদিকে রাতে ডিনারের প্রিপারেশনও করতে হবে, হাজব্যান্ড তো ডিনার করে যাবে না, নিয়ে যাব ডিনারটা। তো অনেক কটা রুটি বানানোরও আছে, তো মার হাতের সাথে কয়েকটা রুটি আর কি ভেজে দিলাম। মা রুটিগুলো বেলছিল, আমি ফটাফট ভেজে দিলাম। মার একা হাতে করতেও মার কষ্ট হয়, যেহেতু মারও শরীরটা ভালো না, তো একটু হাতের সাথে হেল্প করলে ভালোই হয়, মার একটু সুবিধাই হয়। তো সেই জন্য ঝটপট ঝটপট করে আমি হাতের সাথে রুটিগুলো করে মানে ভেজে দিলাম। আর সাইড বাই সাইড দেখো এখানে চিকেনটাও একটু গরম করে নিচ্ছি, যাতে বাড়ি গিয়ে আর গরম করতে না হয়, ঝটপট করে ডিনারটা করে শুয়ে পড়তে পারি। তো এখানে চিকেনটাও গরম বসিয়ে দিলাম, দিয়ে এবার রেডি হতে চলে যাব। বাকি রুটিগুলো মা ভেজে নেবে। তারপর খাবার দাবারগুলো প্যাকিং করে বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কিন্তু তোমরা জানিও তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে। আমাদের ভালো মন্দ মিশিয়েই কেটেছে, সারাটা দিন খুব ভালোভাবেই কেটেছে, কিন্তু সন্ধ্যের পর থেকে শরীরটা ভীষণ খারাপ করছিল গরমের জন্য। তার কি করা যাবে, সব কিছুকেই মেনে নিতে হবে, ভালো মন্দ মিশিয়েই জীবন। তো ভালো থাকলে তার সাথে মন্দটাকেও অ্যাকসেপ্ট করতে হবে।
গতকাল এত শরীরটা খারাপ করেছিল, বাড়ি এসে তোমাদের সাথে আর কিছুই কথা বলতে পারিনি। রাতে ডিনারটা একদম প্যাক করে বাড়ি নিয়ে এসেছিলাম, তো হাজব্যান্ড আর মা খেয়েছে, আমিও অল্প একটু খেয়ে মানে কতক্ষণে শোবো আর কি, এত শরীরে অস্বস্তি হচ্ছিলো আর বিভৎস গরমও পড়েছিল গতকালকে। তো সেই জন্য রাত্রিবেলা আর কিছুই তোমাদের সাথে মানে শেয়ারও করতে পারিনি আর ব্লগটাকেও এন্ড করতে পারিনি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন স্নান টান করে খাওয়া দাওয়া সেরে এই এসে বসলাম। আজকের দিনটাও পুরোপুরি রেস্ট নেব। গরমে আর কি কী বলতো মানে মানে শরীরের মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে। তো আজকের দিনটা পুরোপুরিভাবে রেস্ট নিলে আশা করি কালকে ঠিক হয়ে যাব। তো চলো আজকের এই ব্লগটাকে মানে জামাই ষষ্ঠী স্পেশাল এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।